জনপ্রিয় পাকিস্তানি গায়ক আতিফ আসলামের বাবা পিতা মোহাম্মদ আসলাম মারা গেছেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ৭৭ বছর বয়সে প্রয়াণ ঘটল তার। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আতিফ আসলামের পরিবারে। প্রিয় শিল্পীর এই দুঃসময় নাড়া দিয়েছে তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের হৃদয়েও। পাকিস্তানি গণমাধ্যম পাকিস্তান অবজারভারের খবর অনুযায়ী, আতিফের বাবার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকে সামাজিক মাধ্যমে ভক্ত, সহশিল্পী ও শোবিজ তারকারাও গায়ককে শোকবার্তা জানাচ্ছেন। আতিফের বাবার জানাজা অনুষ্ঠিত হবে লাহোরের ভ্যালেন্সিয়া টাউনে। সেখানে পরিবার, আত্মীয়স্বজন, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীরা শেষ শ্রদ্ধা জানাবেন তাকে। উপমহাদেশের অন্যতম জনপ্রিয় এই শিল্পী ভক্তদের মন কেড়েছে তার হৃদয় ছোঁয়া কণ্ঠ দিয়ে। দীর্ঘ ক্যারিয়ারে ভক্তদের উপহার দিয়েছেন অসংখ্য গান।